নমস্কার বন্ধুরা, Sneha's home kitchen ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লোটে ব্যাটার ফ্রাইয়ের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। এখানে আমি 250 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে স্বাদ মতো নুন দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভিনিগার। আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে আগে থেকে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা হামানদিস্তায় ক্রাশ করে রেখেছিলাম, সেইটাও দিয়ে দিলাম। আপনারা এখানে পেস্টও ব্যবহার করতে পারেন, তবে পেস্টের থেকে ক্রাশ করে দিলেই টেস্টটা ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে ম্যারিনেটটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। ব্যাটার বানানোর জন্য অন্য একটা পাত্রে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 teaspoon baking powder. Butter নিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ। বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটাকে গলিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। কিছুটা মেশানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম। ডিমের সাথেও এই মিশ্রণটাকে খুব ভালোভাবে রেডি করে নেব। দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি এইরকমই থাকবে, না বেশি পাতলা না বেশি মোটা। এবার আধ ঘন্টা পরে মাছগুলো ম্যারিনেশন থেকে তুলে নিয়ে ব্যাটারে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে, একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো ভেতর থেকে সেদ্ধ হবে না, বাইরেটা পুড়ে যাবে। দেখুন একদিকটা ভাজা হয়ে গেলে অন্য দিকটা খুব আলতো হাতে কিন্তু তুলে নিতে হবে। সন্ধেবেলায় চায়ের সাথে বা কফির সাথে এই ধরনের লোটে ব্যাটার ফ্রাই খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, খেতেও খুব দুর্দান্ত হয় আর বানিয়েও নেওয়া যায়। ভেটকি মাছ তো সবসময় থাকে না সবসময়, সেই জন্য আমরা এই মাছ দিয়েও করতে পারি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার মাছগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর আমি সার্ভিং প্ল্যাটারে সব সস আর স্যালাড দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা কাসুন্দি বা অন্য যে কোনো সস দিয়ে, মেয়োনিজ দিয়েও এটা পরিবেশন করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।